কেউ পরিবারের সদস্যদের দেশের বাইরে পাঠিয়েছেন সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বস্ত্র ও পাটমন্ত্রী জাহাঙ্গীর কবির নানক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী মোহাম্মদ এ আরাফাত মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রী আব্দুর রহমান সহ বেশিরভাগ মন্ত্রী ও কেন্দ্রীয় নেতারা দেশেই ছিলেন গতকাল এমপি হয়ে পানমন্ত্রিত্ব জনরোষে উৎখাতের শিকার আওয়ামী লীগ টানা প্রায় ষোলো বছর বছরের শাসন আমলের পুরোটাই বিভিন্ন মন্ত্রণালয়ের মন্ত্রিত্ব পান এই হাসান মাহমুদ সবশেষ সরকার উৎখাত হলে মঙ্গলবার পালিয়ে বিমানবন্দর পার হতে চাই দর্শক স্বাধীনতার এই বিজয়ের পর দেখা যাচ্ছে না আওয়ামী লীগের দলের শীর্ষ নেতাদেরকে তবে তাদের ভিতরে যারা দলের উদ্যতম পর্যায়ে ছিল তারা এখন কোথায় আছে প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ দেশের বড় বড় মন্ত্রী এবং হাসান মাহমুদ সহ তারা বর্তমানে কোথায় অবস্থান করছে এবং হাসান মাহমুদ এই ক্ষমতা থাকাকালীন পাহাড় করেছে মধ্যে তিনি সেনাবাহিনীর বিস্তারিত আলোচনা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগের সভাপতি থেকে দু সালে চট্টগ্রামের এমপি হয়ে পান মন্ত্রিত্ব জনরসে উৎখাতের শিকার আওয়ামী লীগ সরকারের টানা প্রায় ষোলো বছরের শাসন আমলের পুরোটাই বিভিন্ন মন্ত্রণালয়ের মন্ত্রিত্ব পান এই হাসান মাহমুদ সবশেষ সরকার উৎখাত হলে মঙ্গলবার পালিয়ে বিমানবন্দর পার হতে চাইলে আটক হন সাবেক এই পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ আওয়ামী লীগ সরকারের সবচেয়ে বেশি সুবিধাভোগী মন্ত্রী হয়ে কামিয়েছেন কয়েক হাজার কোটি টাকা চট্টগ্রামে কয়েকশো কোটি টাকায় তিনটি পনেরো তলার বিল্ডিং গড়েন হাসান মাহমুদ রাজধানীর পিঙ্ক সিটিতেও গড়েন আরও তিনটি বাড়ি এফডিসির পাশে কেনেন শত কোটি টাকা মূল্যের বিশাল বাণিজ্যিক প্লট শুধু দেশে সম্পদ গড়েননি সম্পদ পাচারেও সিদ্ধহস্ত হাসান মাহমুদ আরব আমিরাত দুবাইয়ের আজমান এলাকার একটি পুরো ল্যান্ড কিনে গড়েন বেশ কয়েকটি বাড়ি এখানেও দেশ থেকে হাজার কোটি টাকা পাচার করে গড়েন এইসব সম্পত্তি তথ্যমন্ত্রী থাকাকালে বিটিভির ঠিকাদার সহ বিভিন্ন কাজ থেকে হাতিয়ে নেন শত শত কোটি টাকা বন পরিবেশ মন্ত্রী থাকাকালে নিয়োগ বদলি ও বন উজাড় করে হাতিয়েছেন কয়েকশো কোটি টাকা হাসান মাহমুদ বিপুল অর্থে একটি বেসরকারি ব্যাংকের পরিচালক শেয়ার কিনেন নিজের ভাইয়ের নামে সংখ্যালঘু সম্প্রদায়ের সম্পত্তি দখলেও পিছিয়ে নেই হাসান মাহমুদ চট্টগ্রামের রাঙ্গুনিয়ায় হিন্দু ও বৌদ্ধদের কয়েক একর সম্পত্তি দখল করে নেন হাসান মাহমুদ ও তার ভাই হাসান মাহমুদ মন্ত্রিত্ব পেয়ে নানা বিতর্কিত মন্তব্যের জন্যও দেশজুড়ে সমালোচিত হন সম্পদ পাচার ও নানা বিতর্কের জন্ম দেওয়া মন্ত্রী হাসান মাহমুদ তথ্যমন্ত্রী থাকাকালে গানও গাইতেন বিতর্কিত হাসান মাহমুদ বন পরিবেশ ও তথ্য মন্ত্রণালয়ে টানা ষোলো বছর মন্ত্রীর দায়িত্ব পালন করেন দেশজুড়ে ছাত্র অভ্যুত্থানের মুখে শেখ হাসিনা দেশ ছেড়ে পালালে পরের দিন পালাতে গিয়ে বিমানবন্দরে আটক হন হাসান মাহমুদ স্পিকার ডক্টর শিরীন শর্মিন চৌধুরী সংসদ এলাকাতেই গতকাল দুপুর পর্যন্ত ছিলেন বলে সংসদ সচিবালয় সূত্রে জানা গেছে তবে এরপর তিনি কোথায় গেছেন তা কেউ বলতে পারছেন না বিকেলের পর থেকে তার মুঠোফোন বন্ধ পাওয়া যায় মন্ত্রিসভার সদস্য ও কেন্দ্রীয় নেতারা জানান জনরোষের মুখে সবাইকে রেখে শেখ হাসিনা দেশ ছাড়ার ঘটনায় তারা হতাশ বিপর্যস্ত ও ভেঙে পড়েছেন তারা মনে করছেন শেখ হাসিনার একের পর এক ভুল সিদ্ধান্ত এবং জেদের কারণে দল ও নেতাকর্মীরা বিপদে পড়েছেন তিনি নিজের পরিবারের সদস্যদের নিরাপত্তা নিশ্চিত করলেও অন্যদের রেখে গেছেন বিপদে আওয়ামী লীগের নেতারা জানান শেখ হাসিনার বোন শেখ রেহানা গত রোববার সকালে দেশে আসেন গতকাল তাকে নিয়েই দেশ ছাড়েন শেখ হাসিনা আর শেখ হাসিনার মেয়ে সাইমা ওয়াজেদ আগে থেকেই ভারতে অবস্থান করছেন ছেলে সজীব ওয়াজেদ জয় দেশের বাইরে থাকেন শেখ রেহানার ছেলে রেদুয়ান মুজিব সিদ্দিক ববিও আগেই বাংলাদেশ ছেড়েছেন শেখ হাসিনার মন্ত্রিসভার দুজন সদস্য নাম প্রকাশ না করার শর্তে বলেন গত রোববার রাতে কয়েকজন মন্ত্রী ও নেতা শেখ হাসিনাকে পদত্যাগ করে সেনাবাহিনীর হাতে ক্ষমতা ছেড়ে দেওয়ার পরামর্শ দিয়েছিলেন কিন্তু এটি আইনে নেই বলে তিনি উড়িয়ে দেন আওয়ামী লীগের সংসদ সদস্যদের বেশিরভাগই ঢাকায় অবস্থান করছেন বলে জানা গেছে কোটা সংস্কার আন্দোলন শুরুর পর সংসদ সদস্যরা নিজ এলাকায় কমই গেছেন গতকাল বিকেল থেকে তারা নিরাপদ আশ্রয়ের খোঁজে ছিলেন আওয়ামী লীগের পাঁচজন সংসদ সদস্য নাম প্রকাশ না করার শর্তে ক্ষোভ প্রকাশ করে বলেন শেখ হাসিনা দেশে থেকে কারাগারে গেলেও দলের নেতাকর্মীরা এতটা বিপদে পড়তেন না জানা গেছে গত পনেরো জুলাই মধ্যরাতে দেশ ছাড়েন সাবেক অর্থমন্ত্রী আহম মুস্তফা কামাল পরিবারের পাঁচ সদস্যকে নিয়ে তিনি রাত একটা চল্লিশ মিনিটে এমিরেটস এয়ারলাইন্স এর একটি ফ্লাইটে লন্ডনের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করেন একদিন পর ১৬ জুলাই লন্ডনে যান মিরপুর পরে তিনি নিয়ে কুমিল্লা এগারো আসনের এমপি ও সাবেক রেলমন্ত্রী মুজিবুল হক দুবাই যান রাত এগারোটার কিছু আগে এমিরেটস এর একটি ফ্লাইটে তারা ঢাকা ছাড়েন ইমিগ্রেশন সূত্র জানায় প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী অধ্যাপক রুম সুমানা আলী ১৬ জুলাই যান মালয়েশিয়ায় তার সঙ্গে ছিলেন পরিবারের চার সদস্য এদিন আরো দুই এমপি বিদেশ যান তাদের মধ্যে রয়েছেন ময়মনসিংহ আট আসনের এমপি মাহমুদুল হাসান সুমন তিনি পরিবারের চার সদস্য নিয়ে গেছেন সিঙ্গাপুরে অপরজন হলেন কুমিল্লা আট আসনের এমপি আবু জাফর মোহাম্মদ শফি উদ্দিন তিনি গেছেন চীন সতেরো জুলাই রাত একটা মিনিটে হংকং এয়ারলাইন্সের একটি ফ্লাইটে অস্ট্রেলিয়ার সিডনি থেকে ঢাকায় ফেরেন চট্টগ্রাম এক আসনের এমপি মাহবুবুর রহমান এ সময় ঢাকা পাঁচ আসনের আওয়ামী লীগের এমপি মশিউর রহমান মোল্লা সজল ভারত সফরে ছিলেন পরিবেশ বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রী সাবের হোসেন চৌধুরী আমেরিকা থেকে দেশে ফেরেন সতেরো জুলাই রাত এগারোটা বাইশ মিনিটে এমিরেটস এয়ারলাইন্সের একটি ফ্লাইটে তিনি সস্ত্রিক ঢাকা অবতরণ করেন ভোলা চার চর মনপুরা আসনের এমপি আবদুল্লাহ আল ইসলাম জ্যাকব দুবাই গেছেন পরিস্থিতি শান্ত হওয়ার পর সাতাশ জুলাই সাবেক পররাষ্ট্রমন্ত্রী এ কে আব্দুল মোমেন এমপি ছিলেন আমেরিকায় ভোলা তিন আসনের এমপি নুরুল নবী চৌধুরী শাওন সস্ত্রীক থাইল্যান্ড থেকে দেশে ফিরেছেন গত 26 জুলাই থাই এয়ারলাইন্সের একটি ফ্লাইটে দুপুর 12টা 15 মিনিটে তিনি ঢাকায় আসেন জশর তিন আসনের এমপি কাজী নাবিল আহমেদ তার পরিবারের এক সদস্য সহ ভারত যান 26 জুলাই দুপুর 12টা 40 মিনিটে নভো ইয়ারের একটি ফ্লাইটে তারা কলকাতার উদ্দেশ্যে ঢাকা ছাড়েন কাজী নাবিল আহমেদ জানান 26 জুলাই ভারতে গিয়েছিলাম আর দেশে ফিরেছি 28 জুলাই নারী সংরক্ষিত আসনের এমপি পারভীন জামান গত 26 জুলাই ব্যাংককে গেছেন রাত 11টা 30টায় বাংলাদেশ বিমানের একটি ফ্লাইটে তারা যাত্রা করেন ফরিদপুর চার আসনের এমপি মজিবুর রহমান নিকসন গত ২৩ জুলাই রাত এগারোটা ৫৪ মিনিটে থাই এয়ারলাইন্সের একটি ফ্লাইটে ব্যাংকক থেকে দেশে ফিরেছেন ময়মনসিংহ তিন আসনের এমপি নীলুফার আঞ্জুম লন্ডন থেকে গত পঁচিশ জুলাই সন্ধ্যা সাতটা বান্ন মিনিটে এমিরেটস এয়ারলাইন্সের একটি ফ্লাইটে দেশে ফিরেছেন অর্থ প্রতিমন্ত্রী ওয়াসিকা আয়শা খান পঁচিশ জুলাই কানাডা গেছেন যদিও এটি তার সরকারি সফর বলে জানা গেছে সফর সঙ্গী হিসেবে তার সঙ্গে আরো দুই কর্মকর্তা রয়েছেন এমিরেটস এয়ারলাইন্সের একটি ফ্লাইটে সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে তিনি ঢাকা ত্যাগ করেন চট্টগ্রাম দশ আসনের এমপি মহিউদ্দিন বাচ্চু থেকে ঢাকায় মিনিটে বাংলাদেশ ফ্লাইটে তিনি দেশে আসেন চাঁদপুর শফিকুর রহমান আঠারো জুলাই সস্ত্রিক মার্কিন যুক্তরাষ্ট্রে যান এমিরেটস এয়ারলাইন্সের সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটের ফ্লাইটে তিনি ঢাকা ত্যাগ করেন ব্রাহ্মণবাড়িয়া পাঁচ আসনের এমপি ফয়েজুর রহমান সাতাশ জুলাই সস্ত্রিক পরিবারের তিন সদস্য নিয়ে হংকং থেকে দেশে ফেরেন কুমিল্লা তিন আসনের এমপি জাহাঙ্গীর আলম সিঙ্গাপুর গেছেন আটাশ জুলাই সঙ্গে নিয়েছেন পরিবারের তিন সদস্যকে রাত সাড়ে দশটার একটি ফ্লাইটে তারা ঢাকা ত্যাগ করেন সাবেক স্বাস্থ্যমন্ত্রী আফম ও রুল হক এমপি আঠারো জুলাই পরিবার নিয়ে সিঙ্গাপুর গেছেন দিকে গতকাল সংবাদ সম্মেলনে গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রী র আম উবাইদুল মুক্তাদির চৌধুরী বলেছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া বিদেশ যাওয়ার বিষয়টি গুজব আমি দেশে আছি আমি পালাইনি তা কে আজ আর পাওয়া যায়নি তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী মোহাম্মদ আলিয়ার আরাফাতকে খুঁজে পাওয়া যাচ্ছে না তিনি গতকাল বলেছিলেন পরিস্থিতি শান্তিপূর্ণভাবে মোকাবেলা করতে চাই আউমেলি তবে বিশৃঙ্খলা করলে রাজনৈতিকভাবে শক্ত হাতে প্রেসক আপনারা শুনছিলেন আউমেলির শিষ্য নেতাদের অবস্থান তারা এখন কেউ দেশে নেই যারাও আছে তারা যে শাহজালাল আন্তর্জাতিক বিমান বন্দরে যে সেই জায়গায় কিন্তু ধরা পড়েছে অর্থাৎ আমি হাসান মাহমুদকে বলবো বিশ্ব বেহায়া এই হাসান মাহমুদ কিন্তু তিনি ধরা পড়েছেন এবং তার কোটি কোটি টাকা হাজার হাজার কোটি টাকার সম্পদ অবৈধভাবে কামাই করেছেন আওয়ামী লীগ সরকার থাকাকালীন দর্শক এই সম্পদ এখন কিন্তু এটি রাষ্ট্রীয় সম্পদ পরিদেশক এই রাষ্ট্রের টাকা সে বোঝাই করে বাংলাদেশেও কিছু রেখেছেন কিন্তু বেশিরভাগ বাহিরে পাচার করেছেন কারণ তারা জানতো যে যে কোনো সময় আওয়ামী লীগ যদি ক্ষমতা থেকে চলে যায় এই বাংলার জমিনে কুকুরের জায়গা হবে হাসান মাহমুদের মতো কুকুর যারা আছে উবায়দুল কাদের মতো কুকুর যারা আছে তাদের বাংলার জমিনে মানুষ থাকতে দিবে না তারা যদি বলতো যে আমরা কুকুর যেভাবে রাস্তায় ঘুমাই আমাদেরকে বাংলার জমিনে থাকতে দিন আমরা কুকুরের মতো থাকবো তাহলেও কিন্তু মানুষ তাদেরকে পাগলা কুকুরের মতো সবাই মিলে একসাথে দৌড়িয়ে তাকে হত্যা করতো না মানুষের মনে এত কষ্ট এত দুঃখ বেদনা তারা দিয়ে গিয়েছেন